Part of economy. আমরা যেটা খেলাম, এই জিনিসগুলি যে জায়গা থেকে এসছে, যে বেকারি থেকে, that's part of economy. এই যে আপনারা মেকআপ করে এসছেন, মেকআপগুলি যে কিনেছেন, that's part of economy. Everything is part of economy. Whether this economy is sufficient enough to cater the whole population, to create, generate employment to the need of this population, that's the point. সেখানে আমাদের ঘাটতি। আচ্ছা, দ্বিতীয় হলো, আমার শুরুতে এক ভাই কালীঘাট লালদিঘির পাড়ের হোলসেল মার্কেট শিফট হয়ে যাবে, এটা নিয়ে ওনার উষ্মা প্রকাশ করেছেন। এরকম কোনো কথা কোনো রাজনৈতিক দল থেকে আসে নাই। এটা সরকারেরও কোনো বক্তব্য না। জেলা প্রশাসক কোথাও এই মন্তব্যটা করেছেন, সেটা তার ব্যক্তিগত চিন্তা, সেটা আমাদের পর্যায়েও আসে নাই বা আমাদের এই নিয়ে কোনো অবস্থানও তৈরি হয়নি। এটা একটা নতুন কথা আমি শুনেছি। এমনি ঝামেলার শেষ নাই, তার মধ্যে নতুন নতুন চিন্তা। যাই হোক, he's a smart young man, ওনার মানে মধ্যে অনেক চিন্তা আসতে পারে, সেটা আজকে কালকে পরশুর জন্য প্রাসঙ্গিক না। আরেকটা কথা বলে আমি মূল প্রশ্নটা দিলে যাব। এটা আমাদের একটা, মানে এটা আমাদের মুখেই থাকে, সিলেটের প্রতি বৈষম্য, সিলেটের প্রতি বৈষম্য। বৈষম্য নিশ্চয়ই কোথাও কিছু আছে, নাইলে কথা মাথায় ঢুকলো কিভাবে? তবে একটা জিনিস দেখেন, সাইফুর রহমান সাহেব শেষ যে 5 বছর এমপি ছিলেন সিলেট 1 থেকে এবং অর্থমন্ত্রী ছিলেন, তখন অনেকে অভিযোগ করতেন অনেক জেলায় যে সাইফুর রহমান সাহেব নাহকভাবে সিলেটে বেশি নিয়ে যান, অথচ তিনি অর্থমন্ত্রী, তিনি তো সবার প্রতি সমান থাকবেন, কিন্তু তিনি তার জেলার প্রতি বেশি নিয়ে আসেন। এটা অনেক জায়গার ক্ষোভ ছিল। তো এটা যদি কথাটাকে যদি আমরা সত্যি হিসাবে ধরি, তাইলে আমরা বেশি পেয়েছি তখন। এখন কথা হলো, পরবর্তী সময় কি এই সিলেট 1 কনস্টিটিউয়েন্সির প্রতিনিধি যারা ছিলেন তারা কি মন্ত্রিসভায় ছিলেন না? কখনো সেটা বাদ যায় নাই। সাইফুর রহমান সাহেব যাওয়ার পরেও পুরো টার্মটাই কেউ না কেউ ছিলেন মন্ত্রী, কেউ অর্থমন্ত্রী ছিলেন, কেউ পররাষ্ট্রমন্ত্রী ছিলেন। এখন তিনারা তাদের কাজ ঠিক মতো করেন নাই, এটা তো সিলেটের বৈষম্য না, এটা তাদের ল্যাক অফ পারফরমেন্স অথবা তাদের অন্য কোথাও প্রায়োরিটি ছিল এই জায়গা থেকে। এটার জন্য আমি দুঃখিত হতে পারি, কিন্তু এই বৈষম্য কথাটা মনে হয় আচ্ছা, সিলেট ঢাকা 6 লেনের যে রাস্তা, এটা Bangladesh এর গত বেশ কিছুদিনের এটা একটা সংস্কৃতি এখন, যে যে কোনো প্রজেক্ট আমরা নিব যেটার সম্পূর্ণ হওয়ার মেয়াদকাল যদি থাকে 2 বছর, এটা শেষ করব 8 বছরে। এটার প্রজেক্ট শুরু হবে 2000 কোটি দিয়ে, শেষ হবে 8000 কোটি দিয়ে। আপনি একটার পর একটা এক্সাম্পল নেন, মানে আপনাদের সুবিধার জন্য আমি আপনাদের একটা ক্লাস করে দিই যে এই ক্লাসে, ক্লাস মানে আপনাদের লেসন নেন না, মানে ক্লাস করে দিই, আপনাদের সুবিধা হবে।
গিয়ে লেখেন যে Bangladesh এর ইতিহাসে সব থেকে বড় প্রজেক্ট, তারপরে সব থেকে বড় প্রজেক্ট, তাহলে আপনার রিসার্চের জন্য সুবিধা হবে। এরকম 10টা প্রজেক্ট দেখেন, সেই প্রজেক্টগুলি সম্পন্ন হওয়ার সময় কত বছর ইলাস্টিকের মতো টানা হয়েছে এবং কতটুকু কস্ট বাড়ানো হয়েছে, তাহলে আপনাদের কাছে একটা ক্লিয়ার পিকচার আসবে যে এটা আমাদের সংস্কৃতির অংশ। মিসম্যানেজমেন্ট মানে শাসন করার সক্ষমতার অভাব। এই যে সিলেট ঢাকা রাস্তাটা হবে, তো হাজার হাজার কিলোমিটার না, 200 মাইল বা 180 মাইল। এই জায়গায় রাস্তাটা যদি শুরু করা যায়, ঢাকা সিলেটে একাধিক কোনো বিকল্প নাই, আছে আরো দুইটার হাইওয়ে নাই। তাহলে এই রাস্তাটা যখন শুরু করব, সংক্ষিপ্ত সময় এটা শেষ করতে হবে। এবং এই রাস্তার এ থেকে জেড পর্যন্ত করার মাঝখানে মানে ইম্পর্টেন্ট জায়গাগুলির একুয়ারি সম্পন্ন হয় নাই। যে জমিগুলি একুয়ার করেছে সেগুলি আদালতে চ্যালেঞ্জ হয়েছে। তা আমার প্রশ্ন হলো, আমি যে জায়গার উপরে কনস্ট্রাকশন করব সেই জায়গা পুরোটা আমার হাতে আসার আগে আমি মাথা আর লেজে কনস্ট্রাকশন শুরু করলাম, এটার মানেটা কি? এটার মানেটা কি? এটা মিসম্যানেজমেন্ট এবং এটা একটা পাগলামি, এটা ননসেন্স। এবং সিলেট ঢাকার যে জায়গাগুলিতে জট হয় সেটাও কিন্তু মার্ক কতগুলি এরিয়া। তাহলে একটা প্রকল্পের পিছনে যদি হাজার হাজার কোটি টাকা খরচ করা যায়, তাহলে ওই পয়েন্টগুলিতে হার্টের যেমন বাইপাস করে ওরকম একটা বাইপাস তৈরি করলো না কেন? অন্তত জটগুলি ওই সময়ের জন্য ওই জায়গাগুলিতে বাইপাস করা যায়। It's a classic case of mismanagement, মানে শাসন করার সক্ষমতা। এই যদি আমরা দায়িত্ব পাই, আমাদের এটাও একটা প্রায়োরিটি থাকবে যে দ্রুততম সময়ের মধ্যে, এটা তো একটা রক্তনালীর মতো না সিলেটের জন্য, ব্লাড ভেসেল, দ্রুততম সময়ের মধ্যে এই প্রকল্পটা শেষ করা, এটা থাকবে আমাদের একটা টপ প্রায়োরিটি। আর এই গত 1.5 বছর এটা তো একটা ভ্যাকুয়াম পিরিয়ড, এটা সবাই বোঝেন। এটা একটা সরকার, কিন্তু তার কোথাও কোনো অব্লিগেশন নাই। আপনি রাজনৈতিক সরকার হলে তার জনপ্রিয়তা হারানোর ভয় থাকে, পাবলিক প্রেশারের ভয় থাকে। এই সরকারের সেরকম কিছু নেই। এবং বেশি বললে বেশি বিরুদ্ধে বলা হয়ে যাবে। আচ্ছা, অনেকের কথা এসছে যে Sylhet development authority, Sylhet development authority এটা একটা মানে এটা জন্ম নেওয়ার একটা প্রক্রিয়ার মধ্যে আছে, এটা এমনিতেও হবে, আর আমরা চেষ্টা করবো সেটা দ্রুত নিয়ে আসার জন্য। সিলেট ডেভেলপমেন্ট অথরিটি ইন্ডাস্ট্রিয়াল জোনের কথা বলেছেন, খুবই মানে যুক্তিসঙ্গত একটা কথা, ইন্ডাস্ট্রিয়াল জোন হওয়ার কথাই। উইমেন এন্টারপ্রেনারশিপ প্রমোট করার বিষয়টা, নারী উদ্যোক্তাদের। আমরা একটা বিজনেস সামিট করেছিলাম, আপনারা কেউ কেউ সেখানে গিয়েছেন। আমাদের প্রথম কথা হলো, আপনাদের মধ্যে কেউ যদি এক্সপোর্ট করেন, কারো শিল্প বা যাই করেন, যদি কোনো এক্সপোর্ট করেন, আপনাদেরকে আমরা ফান্ড দিব, আপনাদের মার্কেটিং এর জন্য আমরা হেল্প করব সরকারিভাবে। সরকার তো আর কাজ করে না, আমরা প্রাইভেট আর্ম হায়ার করব, আমরা গভর্নমেন্ট থেকে সাপোর্ট দিব, যাতে ওই মার্কেটে আপনাদের প্রোডাক্টের প্রমোশন এবং মার্কেটিং করতে আমরা সাহায্য করতে পারি, আপনাদের জন্য ইজ হয়, এটার জন্য আমরা চেষ্টা করব। প্লাস উইমেন এন্টারপ্রেনার যারা নতুন আসবেন, তারা যেন একটা স্টার্ট আপ ফান্ডের সহায়তা পেতে পারেন, এই ইনফ্রাস্ট্রাকচার ইকোসিস্টেমটা আমরা তৈরি করবো ইনশাল্লাহ। আর আমাদের এখানে পৃথিবীর বিভিন্ন শহরে থাকে আপনার ফ্লি মার্কেট থাকে, একটা হলিডে মার্কেট থাকে, ইত্যাদি ইত্যাদি। আমার এটাও একটা ইচ্ছা আপনাদের জন্য একটা হলিডে মার্কেট করা। এটার জন্য আমরা শহরের কোনো এক ইনশাল্লাহ বেছে নেব। যদি করতে পারি আমাকে ফ্রি কফি খাওয়ান ওইখানে গেলে। গার্বেজ ওয়েস্ট থেকে সার উৎপাদন, এটাও খুব ভালো কথা। হাওর ডেভেলপমেন্ট। আচ্ছা, হাওর তো আমাদের ভৌগোলিক অবস্থানের একটা অংশ, নিচু অঞ্চল। আমরা তো সবাই জানি কম বেশি এখানে Bangladesh এর ইতিহাসের একমাত্র দুর্ভিক্ষ হয়েছিল 74 সনে। মানুষ ছিল তখন মোটে 8 কোটি, আজকে 18-20 কোটি, কিন্তু দুর্ভিক্ষ আর হয় না। এটার একটাই ম্যাজিক, ওই সময় যত জমি অনাবাদি ছিল সব চাষের আওতায় এসছে। গেলে আপনি দেখবেন যে আগের এক ফসলি দুই ফসলি হয়েছে, দুই ফসলি তিন ফসলি হয়েছে, তিন ফসলি চার ফসলি হয়েছে। সিলেটে এই আপনি যদি ইউনিভার্সিটি পার হয়ে if you keep heading towards, তাইলে মানে সুনামগঞ্জের দিকে বেশি দূর যাওয়া লাগবে না, 2-3 মাইল গেলেই দেখবেন হাটখোলা, জালালাবাদ এইসব এরিয়া, বড় এক চাঙ্ক ল্যান্ড আছে একসাথে দুইটা ইউনিয়নের। বাম পাশে রাস্তা, তার বাম পাশে একটা নদী বা খাল। 1979 সনে বিএনপির প্রথম, বিএনপি বলা মনে করেন না যে শুধু বিএনপি কি প্রমোট করছে, এটা তো ইতিহাস। বিএনপির প্রথম সরকারের সময় যখন ডিপ টিউবওয়েল লাগানো হয়েছিল, ওই জমি হয়েছে দুই ফসলি। ওই ডিপ টিউবওয়েল নষ্ট হওয়ার পরে আবার এটা এক ফসলি হয়েছে। মানে সিলেটের বিস্তীর্ণ এলাকা শুধু শুকনা মৌসুমে সেচের পানির অভাবে একটা ফসল থেকে বঞ্চিত হয়। আরেকটা পার্ট হচ্ছে ভৌগোলিক কারণেই আমরা হাওর এলাকা অনেক বেশি, সেই জমিগুলি আবার 2 মাস 3 মাস পানির নিচে থাকে বছরের মধ্যে, এই জন্য একটা সেকেন্ড ক্রপ এখানে সম্ভব হয় না। সবজি হয় অবশ্য অনেক জায়গায়, অনেক জায়গায় হয় না, খালি পড়ে থাকে। তো এটাও আমাদের একটা প্রায়োরিটি পয়েন্ট যে সিলেটে সেচের পানির অভাবে যে জায়গাগুলি আবাদ হয় না বা দ্বিতীয় ফসল হয় না, ওইগুলি ইনশাল্লাহ আমরা দুই ফসলি বানাবো, দুই ফসলি হলে তিন ফসলি বানাবো, তিন ফসলি হলে চার ফসলি বানাবো। আর আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে খাল খনন কর্মসূচি করেছিলেন সিলেটের, আপনাদের ইনশাল্লাহ কোনো একদিন আমি ম্যাপে করে, একটা ডিজিটাল ম্যাপে করে দেখাবো যে সেই খালগুলি যদি কাটা হতো বা এগুলির আবার যদি রিভাইভ করা হয়, তাহলে কত হাজার হাজার একর জমি আবার চাষের আওতায় আসবে। আমরা ওইটা করবো ইনশাল্লাহ এবং সিলেটকে Bangladesh এর জন্য একটা শস্যাগার বানাবো।
আমার পরে আমাদের মসজিদের ইমাম সাহেবদের সাথে একটা সভা, তো ওনাদের তো আর বসিয়ে রাখা যায় না। সিলেটে এমপ্লয়মেন্ট ক্রিয়েট করার জন্য আপনার কথা ছিল যে একটা টার্গেট আপনাদের সামনে উপস্থিত করা, 2, 3, 4 বছরে আমরা কি করব। আমি আপনাদের সামনে সেই প্ল্যান নিয়ে হাজির হব। এখন যদি আমি এটাতে আলাপ করতে যাই তাহলে আমার পরবর্তী কাজটা সমস্যা হয়ে যাবে। প্রাইভেট ক্লিনিকে যে পেশেন্টস এবিউজ হয়, অনেক প্রাইভেট ক্লিনিক আছে লাইসেন্সই নাই। এখন আমি তো রাজনৈতিক দল, আমি সরকার না, আমি গিয়ে প্রাইভেট ক্লিনিকের ছাড়পত্র দেখতে পারি না। এটাও একটা প্রশাসনিক ব্যর্থতা। এবং একটা ক্লিনিক হবে যারা চিকিৎসা সেবা দিবে, হেলথ সার্ভিস দিবে, আপনি যদি আইন ঘাটেন, এনাফ আইন আছে তার কমপ্লায়েন্স, মানে কমপ্লাই করে তার বাজারে আসার কথা, কিন্তু এখন সেগুলি দেখার লোক নাই। যখন সময় হবে তখন ইনশাল্লাহ দেখবেন যে এটাতে কি করা না করা। সিলেটের ওসমানের ধারণ ক্ষমতা হচ্ছে 900 নাকি ডাক্তার সাহেবরা? আর আমাদের শামসুদ্দিন মেডিকেলের হচ্ছে 250। এর বাইরে প্রাইভেট হসপিটালের মধ্যে রাগিব রাবের আছে 800, আপনার উইমেন মেডিকেলের আছে হয়তো 450-500-র মতো, আরো কয়েকটা আছে, মাউন্ট এডোরা আছে, এরকম নর্থ ইস্ট আছে, বেশ কয়েকটা আছে। প্রাইভেটে না যাই, মানে গভর্নমেন্টের যে দুইটা, ওসমানীতে 900-র বিপরীতে আপনি গেলে যে কোনো সময় 2800-3000 রোগী পাবেন। তিনজন মাটিতে থাকে, একজন বিছানায় থাকে। এটা তো একটা সমস্যাই, এগুলির সাইজ বড় করা দরকার। কিন্তু তার থেকে বড় আফসোসের বিষয় হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান, নেপাল, ভুটান, আপনি শুধু এই রিজিয়ন না, আপনি কন্টেম্পোরারি জিডিপি সাইজে যে কোনো ইকোনমিকে নেন, আউট অফ পকেট এক্সপেন্স, রোগীর নিজের পকেট থেকে খরচ করা লাগে, এই পার্সেন্টেজের Bangladesh হাইয়েস্ট, অলমোস্ট 75% টাকা খরচ হয় ব্যক্তিগত পকেট থেকে। তার মানে গভর্নমেন্টের সেবাটা আমাদের হাতে আসে পরিমাণে অনেক কম। তো আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব কমিউনিটি ক্লিনিকগুলিকে স্ট্রেংথেন করা, ওইখানে সার্বক্ষণিক ডাক্তার রাখা, আমাদের যে এক্সিস্টিং হসপিটাল আছে সেগুলির আওতা বাড়ানো। আর আমাদের নেতা তারেক রহমান সাহেবের পরিকল্পনা হচ্ছে এনএইচএস এর আদলে, ন্যাশনাল হেলথ সার্ভিস যেটা ব্রিটিশ, সেইভাবে তিনি স্বাস্থ্যসেবার হেলথ সার্ভিসের কে রিমডেলিং করতে চান এবং ওভার টাইম জিডিপির 5% ইনভেস্ট করতে চান হেলথের জন্য। আরেক ভাই বলেছেন যে এমপির রোল হওয়ার কথা তো আইন বানানো, উন্নয়নের কথা আসে কেন? এটা ক্লাসিক রোল হওয়ার কথা এমপিদের আইন বানানো, কিন্তু Bangladesh এ আমরা যেভাবে এমপি পদটা ইতিমধ্যে কনভার্ট করেছি আমাদের নিজস্বতে, এমপি হচ্ছে একটা মানে সেন্টার পয়েন্ট তার এলাকার মধ্যে। And MP is everything, unfortunately. ইনি উন্নয়ন করবেন, ইনি উপজেলার উপদেষ্টা হবেন, ইনি আইন শৃঙ্খলা কমিটির উপদেষ্টা হবেন, সমাজ কল্যাণ মিনিস্ট্রি, ক্লাব, মসজিদে যে অনুদান দিবে সেটাও উনি সুপারিশ করবেন, ইনি যাবতীয় কিছু হবেন। এটা হওয়ার উচিত ছিল না, কিন্তু Bangladesh এ যেহেতু সবকিছুকে আমরা Bangladesh এর আদলে তৈরি করেছি, এটাও তাই হয়েছে। বাট এটার সাথে আরেকটা জিনিস বলি, এটা যে একেবারে ইউনিক তা না। আমেরিকান বাজেটে একটা বড় বরাদ্দ থাকে আপনার ডিসক্রিশনারি, মানে ওরা এটারে বলে পর্ক ব্যারেল। পর্ক ব্যারেল বলতে কংগ্রেসম্যান, সিনেটররা তাদের এলাকার জন্য এক একটা বরাদ্দ নিয়ে যায়। তো পর্ক ব্যারেল হচ্ছে, পর্ক মানে তো পর্ক, আমরা সবাই বুঝি পর্ক মানে শুকরের মাংস। শুকরের মাংস আপনার আমার জন্য হারাম হলেও ওইখানে তো হারাম না, হালাল। তো পর্ক ব্যারেল বলতে ওরা যেটা বোঝায় যে এটা একটা উপাদেয় মাংস, এটার একটা টুকরা। মানে সিনেটর, কংগ্রেসম্যানরা প্রত্যেকেই লবিং করে তার এলাকার জন্য এক একটা বাজেট বরাদ্দ করা, এক একটা স্পেশাল প্রজেক্ট নিয়ে, এবং সেইভাবে তারা তাদের পলিটিক্যাল ইনফ্লুয়েন্স তৈরি করে। কিন্তু প্রত্যেকের দেশের মধ্যে তার নিজের নিজের সিস্টেমের কিছু কনভার্সন আছে। ক্লাসিক রুল বলতে হয়তো কোথাও আপনি কিছু পাবেন না, কিন্তু মূলত এমপিদের কাজ হওয়ার কথা আইন প্রণয়ন আর ওভারসাইট, মানে সরকারের জবাবদিহিতা আদায়, আর ডেভেলপমেন্টটা হওয়ার কথা থ্রু গভর্নমেন্ট আদার এজেন্সিজ। ওই জায়গাতে আমরা এখন না যাই, এটা তো কোনো এক ব্যক্তির পক্ষে সেই জায়গায় করা সম্ভব না। আচ্ছা, বাইপাস রোড যেটা আছে আপনার বাদাঘাটের এই সাইড থেকে যে বাইপাস রোড আমাদের এয়ারপোর্টের দিকে, এটা কাজ হচ্ছে, হয়তো একটু ধীর গতিতে হচ্ছে। কাজটা কমপ্লিট হলে ট্রাক আর আম্বরখানা পর্যন্ত আসা লাগবে না, ওই দিক থেকে সেই ট্রাক সুনামগঞ্জ যেতে পারবে, ঢাকার রোডে উঠে যাবে। আমি আর বেশি লম্বা করি না, শুধু দু চারটা কথা বলে শেষ করব। আমাদের পাবলিক অফিসের যে হয়রানির বিষয়টা আপনি দেখেন, এখন আছি আমরা 2025-এ, আগামী 5-7 বছরের মধ্যে এটা ইভেন আমেরিকান প্রজেকশন যে এখন যতগুলি কাজ মানুষ করে তার 26-27% কাজ কয়দিন পরে করবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর আমরা 2025 সনে ট্রেড লাইসেন্সের জন্য এখনো সিটি কর্পোরেশনে যাওয়া লাগে। এখনো প্রত্যেক বছর বা এক বছর দুই বছর পরে পরে পেপারে কয়েকদিন হেডলাইন হয়, লোকাল পেপারে অবশ্য, যে হোল্ডিং ট্যাক্স এত টাকা। হোল্ডিং ট্যাক্স প্রথমে দেয়া হয় এক বাসায় 10,000 টাকা, তারপরে আপনি মানে লোকটোক ধরে বা নিজের পরিচিতি সূত্রে চলে গেলেন কাউন্সিলর বা মেয়রের কাছে, সেই 10,000 টাকায় আবার হয়ে যায় 1800 টাকা। মানে এটা আমার ক্ষুদ্র বুদ্ধিতে আমি বুঝতেই পারি না, এক ট্যাক্স 10,000 ধার্যই হয় কিভাবে, 1800ই বা আসে কিভাবে? এটার তো একটা নীতিমালা থাকতে হবে। এবং এটা হচ্ছে একটা মানে অতি স্বীকৃত একটা কথা যে where there is discretion, corruption lies in discretion. মানে আমার যদি ক্ষমতা থাকে যে আমি ক্ষমতার রেঞ্জ অনেক বড়, আমি এটাও করতে পারবো, এটাও করতে পারবো, তাহলে এটার মধ্যেই দুর্নীতিটা থাকে। কাজ হবে একটা ক্রাইটেরিয়ার ভিত্তিতে, একটা নীতিমালার ভিত্তিতে, একটা আইনের ভিত্তিতে। যদি হোল্ডিং ট্যাক্সের বিধান হয় যে আমার পার স্কোয়ার ফিট এত টাকা, তাহলে পার স্কোয়ার ফিট এত টাকা হবে। যদি পাকা বাড়ির জন্য এত হয়, কাঁচা বাড়ির জন্য এত হয়, তাহলে তাই হবে। এখন আপনি সেই টাকাটা ধার্য করবেন মানে পার স্কোয়ার ফিট, যাতে সেটা নাগরিকের জন্য সহনীয় হয়। কিন্তু এটা কোন কথা যে একবার হবে 10,000, একই ব্যক্তি আইন করে দেবে 10,000, ওই ব্যক্তি আবার এটা করে ফেলবে 1800 টাকা। এ তো মগের মূল্য। আমরা যে জিনিসটা আমাদের করতে হবে, আমি সিটি কর্পোরেশন বলতে একটা উদাহরণ দিলাম, যেহেতু নাগরিক সেবার ক্ষেত্রে শহরে আমরা বসবাস করি, ঘর থেকে বের হয়ে পাড়া দিলেই তো আমরা সিটি কর্পোরেশনে। এই ট্রেড লাইসেন্স বা এই জাতীয় সার্ভিসগুলি it has to be 100% online. আপনি অনলাইনে ফি দিবেন, অনলাইন এটারে ডাউনলোড করবেন, তারপরে প্রিন্টারের সাথে কানেকশন দিয়ে এটারে প্রিন্ট করবেন। এটার জন্য এই 2025-এ যদি অফিসে যেতে হয়, আমি নিশ্চিত পৃথিবীর অনেক দেশে এটা বললে হাসবেও না, মানে হাসার জন্য এটা মনে হবে যে এটা একটা সময়ের অপচয়। আর দুর্নীতি আপনি দেখেন হসপিটাল, ওসমানী মেডিকেল, এক হলো একজনের জায়গায় থাকে চারজন, তারপরেও সিট পাওয়া ওষুধের জন্য লাগে দুর্নীতি। এই সমস্ত ছোট করতে না পারি 2025 সনে, তাহলে মানে এই রাষ্ট্রের যৌক্তিকতাটা কি? হসপিটালের সামনে কেন এটা মানে থ্রু অ্যাপস হবে না? কেন জানবে না সবাই যে আমার ইতিমধ্যে এতগুলি রুম অ্যালটেড হয়ে গেছে, এখানে আমার রোগী আছে, আর 5টা খালি আছে? এটা তো কোনো ব্যক্তি বিশেষের সিদ্ধান্তের বিষয় না। যে রোগী আসবে তাকে ডাক্তার সিদ্ধান্ত দিল যে সে ভর্তি হবে, এখন অ্যাভেলেবিলিটির ভিত্তিতে সে রুম পাবে। এবং এটা তো অজানা থাকার কথা না, অজানা থাকার কারণেই দুর্নীতি হয়। যদি সরকার কোনো ওষুধ দিয়ে থাকে যে এই প্রেসক্রিপশনের জন্য ওষুধ পাবে, তাহলে সেই ওষুধ সে পাবে, এটার জন্য আবার আরেকজনের কাছে ধর্ণা দিতে হবে কেন? এই সমস্ত হচ্ছে পিওরলি মিসম্যানেজমেন্ট, মানে শাসনের ইচ্ছার অভাব, এই সমস্ত কারণে এই সমস্ত ছোটখাটো দুর্নীতির উৎস। আমি আজকে আর আপনাদের সাথে আর কথা বাড়াবো না। যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে এসেছিলাম, ও আরেকটা কথা, আমার অনেকেই বলেছেন যে এই ফোরামটা যেন চালু থাকে। আমার মনে হয় আমার শুরুর বক্তব্যের এই পার্টটা আপনারা মিস করেছেন অনেকেই। আমি প্রথমে বলেছিলাম যে আজকে আমাদের বসার উদ্দেশ্য হলো, আমি যে ইস্যুগুলি সামনে নিয়ে এসেছি এটা কারো একার পক্ষে মেটানো সম্ভব না, কারণ এটার জন্য অনেক চ্যালেঞ্জ আসবে। যদি আপনাদের সমর্থনে পাশ করি, আমরা সরকারে যাই, তারপরেও এই কাজগুলি করার জন্য একটা সিভিক সাপোর্ট লাগবে। তো এই ফোরামটা সেই সাপোর্টের একটা উৎস হবে। আপনাদের সাথে যেন আমরা রেগুলার আলাপ করতে পারি, আপনাদের সাপোর্ট পেতে পারি, রেকমেন্ডেশন পেতে পারি। যদি আপনাদের প্রত্যাশার থেকে কমতি থাকে তাহলে সমালোচনাটা নিতে পারি, যাতে সেটা আমাদের কাজের জন্য একটা গাইডলাইন হয়। এই উদ্দেশ্যেই বসা। এই জন্য আমি বলেছিলাম যে আপনারা যারা এখানে এসছেন, সমাজে আপনাদের প্রত্যেকের হাত অনেক লম্বা আছে। আপনারা যদি উদ্যোগ নেন যে আপনাদের এই ফোরামটাকে আপনারা একটা ব্রড বেসড একটা ফোরাম করবেন এবং সেইভাবে যদি করেন, তাহলে সেটা হবে আগামী দিনের সিলেটের উন্নয়নের জন্য, সামাজিক স্থিতিশীলতার জন্য, সামাজিক সুরক্ষার জন্য, এবং যে ইস্যুগুলি আমরা আলাপ করলাম আপনারা এবং আমি, এটার প্রত্যেকটাকে একটা সঠিক সমাধানের দিকে নিয়ে যাওয়ার জন্য সব থেকে এবল ফোরাম হবে যদি আপনারা এই উদ্যোগটা নেন। আমি আর কথা বাড়াই না। যদি আপনারা এই উদ্যোগটা নেন, আপনাদের সবার সাথে যোগাযোগ থাকবে, আপনাদের ফোন নম্বর আছে আমাদের, আমরা চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছার এবং আপনাদের মাধ্যমে আজকের এই ইনিশিয়েটিভটাকে একটা ব্রড বেসড ইনিশিয়েটিভে রূপ দেওয়ার যদি আমরা করতে পারি, ইনশাল্লাহ এই জাতীয় বৈঠক ইলেকশনের পরে, আগে এবং পরে এটা অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।